IMF এর পরিসংখ্যান অনুযায়ী, ভারতীয় কোনো সংবাদ মাধ্যম, ভারতীয় কোনো আধিকারিকের পরিসংখ্যান নয়, IMF international monetary ফান্ডের পরিসংখ্যান অনুযায়ী যে বাংলাদেশের অর্থনীতি আকার সারা বিশ্বের 35তম বৃহত্তম অর্থনীতি হিসেবে পরিগণিত হয়েছে। এর জন্য আবারও একটা বড় ধাক্কা, আন্তর্জাতিক লেভেলের ধাক্কা। দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের শিরোনামেই বলা হচ্ছে, মাথা চাপড়েও কোনো ঋণ পেল না ইউনুস, আবার ব্যর্থ হলো সরকার। বিস্তারিত আপনাদের জানিয়ে দেবো, যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি। দেখুন, বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমের শিরোনামেই কিন্তু বিষয়টি বলা হচ্ছে। এক্ষেত্রে IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বাংলাদেশকে এবং অন্তর্বর্তী সরকারকে আর ঋণ দেবে না। এর প্রতিনিধিরা কিন্তু এই বিষয়টাই বৈঠকে জানিয়েছে রবিবার। অর্থ উপদেষ্টা কিন্তু মোহাম্মদ ইউনুসের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ একেবারে বখলে গেছে বলা যায়। বিস্তারিত আপনাদের জানাচ্ছি। দেখুন, বলা হচ্ছে আবারও ব্যর্থতার পরিচয় দিল ইউনুস সরকার। IMF এর প্রতিনিধিদের কাছে কার্যত মাথা চাপড়েও বাংলাদেশের জন্য ঋণের সুরাহা করতে পারল না অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা। এই যে আপনারা ব্যক্তি দেখতে পাচ্ছেন, অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ মুখে বড় বড় কথা বললেও কার্যত হাসিনার শাসনামলের সাথে ইউনুসের শাসনামলের আকাশ জমিন পার্থক্য কিন্তু আবারও প্রমাণিত হলো এই আন্তর্জাতিক ব্যর্থতার মধ্যে দিয়ে। দেখুন, বলা হচ্ছে একাধিক অনুরোধের পর ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড জানিয়ে দিল, আন্তর্জাতিক মুদ্রা তহবিল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড জানিয়ে দিয়েছে যে এই মুহূর্তে বাংলাদেশে IMF এর যে ঋণ, চতুর্থ এবং পঞ্চম কিস্তির টাকা, যেটা নিয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তিনি কিন্তু বিভিন্নভাবে ঢাকঢোল পিটিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের জন্য। সেক্ষেত্রে এবার কিন্তু IMF এর প্রতিনিধিরা কিন্তু জানিয়ে দিয়েছে অন্তর্বর্তী সরকারকে ঋণ দেওয়া হবে না। সেক্ষেত্রে দেখুন, চতুর্থ পঞ্চম কিস্তির টাকা দেওয়া হবে না বলেই কিন্তু জানাচ্ছে। এবং গত রবিবার IMF এর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেছিলেন এই অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। এক্ষেত্রে দুপুরে বেশ কয়েক ঘন্টা ধরে অনুরোধ করার পরেও অন্তর্বর্তী সরকার IMF এর প্রতিনিধিদের মন গলাতে পারল না। এই বৈঠকে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ছাড়াও উচ্চ পর্যায়ের বেশ কয়েকজন আধিকারিক, মোহাম্মদ ইউনুসের আধিকারিক উপস্থিত ছিলেন। মোহাম্মদ ইউনুস অর্থনীতিবিদ হয়েও বাংলাদেশের জন্য কোনো ক্যালমাই দেখাতে পারলেন না। সেক্ষেত্রে শেখ হাসিনার আমলেই কিন্তু এই ঋণটা জারি করেছিল ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এবং বেশ কয়েক কিস্তির টাকাও কিন্তু শেখ হাসিনা পেয়েছিলেন কোনো রকম বাধা ছাড়াই। কিন্তু অন্তর্বর্তী সরকারের হাতে বাংলাদেশ আসতেই কিন্তু IMF বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কিস্তিগুলোর চতুর্থ পঞ্চম কিস্তির টাকা একেবারেই বন্ধ করে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে এই মুহূর্তে তারা জানিয়েছে অন্তর্বর্তী সরকারের আমলে, শাসন আমলে বা মোহাম্মদ ইউনুসের আমলে, দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই বিবৃতিটা জারি করা হয়েছে। IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের বিবৃতি। তারা বলছে বাংলাদেশে এই সময় অর্থনীতি অস্থিতিশীল। মোহাম্মদ ইউনুসের আমলে অর্থনীতি, অন্তর্বর্তী সরকারের আমলে অর্থনীতি বর্তমানে অস্থিতিশীল বলে তারা উল্লেখ করছে। সেক্ষেত্রে যদিও IMF এর এই ঋণ শেখ হাসিনার জামানাতেই কিন্তু অনুমোদন করা হয়েছিল, তবে সেক্ষেত্রে ঋণ পেতে, দেখুন, সেক্ষেত্রে ঋণ পেতে সময় লেগেছিল মাত্র দুদিন। সেক্ষেত্রে শেখ হাসিনা রাজনৈতিক এবং কূটনৈতিক দূরদর্শিতার পরিচয় হিসেবেই এই স্বল্প মেয়াদে ঋণ এসেছিল বাংলাদেশের ঝুলিতে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের তরফ থেকে, সেটাই কিন্তু বিশ্লেষকরা দাবিও করছেন। সেক্ষেত্রে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড থেকে প্রথম কিস্তির টাকা আদায় করা হয়েছিল, দ্বিতীয় এবং তৃতীয় কিস্তির টাকাও কিন্তু নেওয়া হয়েছিল। কিন্তু এবার চতুর্থ পঞ্চম কিস্তির টাকা এই অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনুসের আমলে আসার কথা ছিল, কিন্তু সেক্ষেত্রেই কিন্তু বাধা চলে আসলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের যে নিয়ম নীতি তা কিন্তু পুরোপুরি লঙ্ঘন করার জন্য, শর্ত না পালন করার জন্য অন্তর্বর্তী সরকারকে আর কোনো টাকাই দিচ্ছে না এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। সেক্ষেত্রে IMF, দেখুন IMF Sheikh হাসিনাকে নিয়েও বেশ কিছু তথ্য দিয়েছে, শেখ হাসিনার শাসন আমলের কথা বলেছে। শেখ হাসিনার শাসন আমলে বাংলাদেশের অর্থনীতি কী রকম ছিল আপনাদের একটু স্ক্রিনের দিকে ফলো করতে বলবো। এটা কিন্তু IMF international monetary fund বলছে, বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে খবরটি প্রকাশিত হচ্ছে। সেক্ষেত্রে তারা কিন্তু হাসিনার শাসন আমলের প্রশংসা করে বলেছেন যে পরিসংখ্যানগুলো আপনারা লক্ষ্য করুন, 1972 সালে শুরুতে যখন বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় $90 নিচে ছিল, তা 2022-এ, অর্থাৎ এই ঋণ জারি করার আগের বছর 2022, সেই 2022-এ কিন্তু $2,824 কিন্তু হয়েছিল, যেটা ছিল $90 সেটা কিন্তু $2,824 হয়েছে। সেক্ষেত্রে 2005 সালে 40% দারিদ্র্যের হার ছিল, সেক্ষেত্রে 2019-এ এটা কিন্তু এসে দাঁড়িয়েছে 20.5% এবং যেটা কিন্তু ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বলছে, যেখানে 1973 সালে জিডিপির আকার ছিল প্রায় 8 বিলিয়ন, সেখানে 2022 সালে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের দেওয়া তথ্য অনুসারে 2022 সালে হাসিনার সময় সেটা কিন্তু হয়েছে 400, যেটা 8 বিলিয়ন ছিল সেটা হয়েছে 465 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়েছে। এই তথ্য কিন্তু IMF international monetary fund জানিয়েছে। সেক্ষেত্রে এরপরেই বাংলাদেশের আরও উন্নয়নের জন্য কিন্তু হাসিনার সময় 2023 সালে এই চুক্তি করা হয়, যা চুক্তি ঋণের অনুদান দেয়, অনুমোদন করে, যার জন্য কিন্তু বাংলাদেশের জন্য মোট ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড 470 কোটি মার্কিন ডলার বরাদ্দ করেছিল। সেক্ষেত্রে IMF এর এই পরিসংখ্যান অনুযায়ী 2022 সালে বাংলাদেশের যে অর্থনীতি, IMF এর পরিসংখ্যান অনুযায়ী, ভারতীয় কোনো সংবাদ মাধ্যম, ভারতীয় কোনো আধিকারিকের পরিসংখ্যান নয়, IMF international monetary ফান্ডের পরিসংখ্যান অনুযায়ী যে বাংলাদেশের অর্থনীতি আকার সারা বিশ্বের 35তম বৃহত্তম অর্থনীতি হিসেবে পরিগণিত হয়েছে। অনেকেই হাসিনা বা শেখ হাসিনার শাসন আমল বা আওয়ামী লীগের আমলের যে অর্থনীতি বা আর্থিক তছরূপের কথা বলেন, আর্থিক ব্ল্যাক মানি ইত্যাদি সমস্ত কিছু বলেন। দেখুন, সেক্ষেত্রে IMF তরফ থেকে জারি করা হয়েছে যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড জারি করছে যে 2022 সালে, এটা কিন্তু 2022 সাল খুব পুরনো নয়, 2022 সালে বাংলাদেশের যে অর্থনীতি তার আকার কিন্তু বিশ্বে 35তম বৃহত্তম অর্থনীতি হিসেবে পরিগণিত হয়েছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের বিবৃতি অনুসারে। সেক্ষেত্রে এক অর্থে হাসিনার শাসন সময় বাংলাদেশের অর্থনীতির যে স্বর্ণযুগ ছিল, সেই সময়টা যে স্বর্ণযুগ ছিল তা কিন্তু IMF এর এই পরিসংখ্যান এবং হিসেব দেখলেই বোঝা যায়। শুধু দেখুন, IMF এর তরফ থেকে জারি করা হচ্ছে, আবারও বলবো এই সব তথ্য কিন্তু দেখুন বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমগুলো তারাই কিন্তু দিচ্ছে। সেক্ষেত্রে এগুলো কিন্তু কোনো ভারতীয় সংবাদ মাধ্যম নয়। সেক্ষেত্রে তবে এবার এই যে IMF এর প্রতিনিধিরা বাংলাদেশের জন্য যে অর্থ পাঠাচ্ছে না, তার জন্যই কিন্তু একেবারে বলবো যে কিলবিড়িয়ে উঠে যায় অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারের সাথে তার যে অর্থ উপদেষ্টা সালাহউদ্দিন আহমদ। সেক্ষেত্রে তিনি যখনই জানতে পারলো বা অন্তর্বর্তী সরকার যখনই জানতে পারলো যে এবার আর ঋণের টাকা অন্তর্বর্তী সরকারকে দেওয়া হবে না। তখন কিন্তু এই সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের দেখুন জানাচ্ছেন, লক্ষ্য করার মতো বিষয়। দেখুন তার কমেন্টটা বলা হচ্ছে যে ঋণের কিস্তির টাকা পাওয়ার জন্য যা যা করণীয় আমরা সবই করব, সবই চেষ্টা করব, আমরা যা করার তাই কিন্তু করব। এবং এক্ষেত্রে IMF এর তিনি বলছেন যে তাদের অর্থাৎ IMF এর প্রতিনিধিদের দিক থেকেও সদিচ্ছা ও গুড ইন্টেনশন দেখানো উচিত। অর্থাৎ এক অর্থে এই অর্থ উপদেষ্টার কথা অনুসারে IMF এর প্রতিনিধিরা সদিচ্ছা বা গুড ইন্টেনশন দেখাচ্ছে না। অর্থাৎ IMF এর প্রতিনিধিরা, আরও যদি ক্লিয়ার করে বলি, এই অর্থ উপদেষ্টা অনুসারে, কথা অনুসারে অন্তর্বর্তী সরকার বা মোহাম্মদ ইউনুসকে সাপোর্ট করছে না, অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড মোহাম্মদ ইউনুসকে সাপোর্ট করছে না। ঘুরে ফিরে কিন্তু একই বিষয়টা দাঁড়ালো। সেক্ষেত্রে আপনারা দেখলেন যে IMF এর প্রতিনিধিরা বা IMF এর তরফ থেকে শেখ হাসিনার শাসন আমলে 2000 যে পরিসংখ্যান দেওয়া হয়েছে, জিডিপির পরিসংখ্যান বা বিশ্বের 35তম বৃহৎ অর্থনীতির যে পরিসংখ্যান দেওয়া হয়েছে, তা নিশ্চিতভাবে হাসিনার আমলের অর্থনীতির একটা স্বর্ণযুগ ছিল বলা যায়। কিন্তু এদিকে মোহাম্মদ ইউনুস, এদিকে তাকে বলা হচ্ছে নোবেল জয়ী, একদিকে বলা হয় নোবেল জয়ী অর্থনীতিবিদ, নোবেল জয়ী হয়ে অর্থনীতিবিদ হয়েও এবং অনেকে দাবি করেন ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড় হয়েও বাংলাদেশের অর্থনীতিকে এমন পর্যায়ে নামিয়ে নিয়েছে যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের শর্তগুলোই পূরণ করতে পারছে না বাংলাদেশ, যার জন্যই এবার স্পষ্টই কিন্তু ঋণের টাকা, চতুর্থ এবং পঞ্চম কিস্তির টাকা কোনো শত্রুতাবশত নয়, পুরোপুরি জানিয়ে দিয়েছে যে এই ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের প্রতিনিধিরা যে আপনারা শর্ত পূরণ করতে পারছেন না, যার জন্য কিন্তু পুরো ঋণের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। তো আপনাদের এ বিষয়ে মতামত কমেন্ট করে জানাবেন। মোহাম্মদ ইউনুসের আমলে বাংলাদেশের অর্থনীতির এই গোলমেলে তালমাটাল পরিস্থিতি নিয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি দেখার জন্য।